গুগল প্লে স্টোরে তিনটি সিক্রেট সেটিংস করে নিন, তাহলে আপনি এবং আপনার ফোন যেমন নিরাপদ থাকবে, ঠিক আপনার বাড়িতে কোনো ছোট ছেলে মেয়ে থাকলে তারাও কিন্তু নিরাপদ থাকবে। আর এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরের মাধ্যমে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনারা গুগল প্লে স্টোরের এই গুরুত্বপূর্ণ এবং সিক্রেট সেটিংসটিগুলো কীভাবে করবেন। সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোরটি আছে, আপনারা এখন এখান থেকে গুগল প্লে স্টোরটি এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। আপনারা প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস আইকন ওপেন হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন ফ্যামিলি নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ফ্যামিলি এই অপশানটি ওপেন করবেন। ফ্যামিলি এই অপশানটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাবেন প্যারেন্টাল কন্ট্রোল। আপনারা এখান থেকে এই প্যারেন্টাল কন্ট্রোল এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আগে সর্বপ্রথম দেখে নেবেন এখানে এই এনেবল বাটনটি অন করা আছে কিনা। যদি অন না করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন বুকস। আপনি এখন এখান থেকে বুকস এই অপশানের উপর ক্লিক করবেন। বুকস এই অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটি পাসওয়ার্ড এখান থেকে দিয়ে নেবেন আপনার মনের মতো 8 সংখ্যার। দিলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা আমি আর মুখে বললাম না, এটা আপনারা দেখে নেন নিজে নিজে। আর এটা ব্লক করার জন্য আপনারা এখানে দেখতে পাবেন এই বক্স, এই বক্সের উপর টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে এই আন্ডারস্টুড এই অপশানটি দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে এটা এখান থেকে সেভ হয়ে যাবে। আর এটা কি আপনারা নিশ্চয়ই এতক্ষণ দেখে ফেলেছেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখান থেকে অ্যাপস অ্যান্ড গেম এই অপশানটি দেখতে পাবেন। অ্যাপস অ্যান্ড এই গেম এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন সবের উপরে যে অপশানটি আছে এটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর I understand এই আন্ডারস্টুড এই অপশানটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনারা সেভ বাটন দেখতে পাবেন, এখান থেকে আপনারা এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। তাহলে যে কাজটি হবে, আপনার বাড়িতে কোনো ছেলে মেয়ে থাকলে কোনো উল্টাপাল্টা অ্যাপস ইনস্টল করতে পারবে না, সেক্ষেত্রে আপনার ছেলে মেয়েরা অনেকেই সুরক্ষিত থাকবে। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাবাউট। আপনি এখন এখান থেকে এই অ্যাবাউট এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন আপডেট প্লে স্টোর। দেখুন, আপনারা প্লে স্টোরের মাধ্যমে সব অ্যাপস আপডেট করেন, কিন্তু প্লে স্টোর তো কখনো আর আপডেট করেন নাই। তাই এখান থেকে এই আপডেট প্লে স্টোর এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আন্ডারস্ট্যান্ড এই অপশানটি চলে আসবে। এখন এখান থেকে কিন্তু আপনাদের প্লে স্টোরটিও আপডেট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা আবার প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। দেখুন আপনাদের তাহলে এখানে সিকিউরিটি সেটিং ওপেন করলে এখানে দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা যদি অফ করা থাকে তাহলে আপনারা টু স্টেপ ভেরিফিকেশনটি এটা কিন্তু অন করে নেবেন, তাহলে আপনাদের মোবাইলের সাথে সাথে গুগল প্লে স্টোরে কিন্তু সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।